আমরা ঘুমন্ত ভেড়ার জাতি আর থাকবো না। আমরা আমাদের পরিচয় জেনে গেছি। এই জাগ্রত মুসলমানকে পথ দেখানোর জন্য আবির্ভূত হয়েছে হেজবুত তৌহিদের। খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আমি উত্থান ঘটিয়েছি শ্রেষ্ঠ জাতি হিসেবে। আপনারা জানেন ফিলিস্তিনে মুসলমানদের উপর পাখির মতো গুলি করা হচ্ছে। সেখানে আপনারা জানেন বোমা বর্ষণ করে মানুষকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আমরা এমন একটা মুহূর্তে এখানে এসে দাঁড়িয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা ভাই ভাই। কাজেই আমরা যখন সেই লাশগুলি দেখছি, তখন সেই লাশের মধ্যে আমরা আমাদের ভাইয়ের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। আমরা যখন সেই শিশু নারীদের লাশ দেখছি, তখন আমরা সেই শিশুদের মধ্যে আমাদের বাচ্চাদের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। আমরা সেই নারীদের মধ্যে আমরা আমাদের মা বোনকে দেখতে পাচ্ছি। এজন্য একদিকে আমাদের চোখে যেমন অশ্রু, তেমনি আমাদের হৃদয়ে দোহের আগুন, আমাদের মনে বিক্ষোভ। সেই বিক্ষুব্ধতা নিয়ে আজকে দাঁড়িয়েছি এই বিক্ষোভ সমাবেশে। আমি মুসলিম জাতির উদ্দেশ্যে কিছু বার্তা দিতে চাই। শুরুতে একটি ছোট্ট গল্প বলতে চাই। একটা ভেড়ার রাখাল গিয়েছিল ভেড়া চড়াতে। তো ভেড়া চড়াতে গিয়ে একটা বাঘ সেখানে হামলা করলো। সেই বাঘ হামলা করার পরে ভেড়ার রাখাল গুলি করে সেই বাঘকে যখন হত্যা করলো, তখন বাঘের একটা ছোট্ট বাচ্চা জন্ম দিল। সেই সেই বাচ্চাটা সে এবার এনে তার ভেড়ার সাথে বড় করতে লাগলো। সেই ভেড়ার বাচ্চাটা যখন আস্তে আস্তে বড় হলো, ভেড়ার দুধ খেয়ে বড় হলো, ভেড়ার পালের সাথে বড় হলো, এরপরে ভেড়ার মতন ভেড়া করে ডাকে। এরপরে যখন একদিন বনে গেল, সেই ভেড়ার পালের উপর আবার একটা বাঘ আক্রমণ করলো। তো ভেড়াগুলি দৌড়াচ্ছে, সাথে বাঘও দৌড়াচ্ছে। তো বাঘের এই দৌড়ানো দেখে যে বাঘটা ধাওয়া করেছিল, সে গিয়ে সেই বাঘকে আটকালো। আটকে বলল, কি ব্যাপার ভাই, আমার দাবরানিতে তুমি কেন দৌড়াও? তুমি তো ভেড়া নও, তুমি তো বাঘ। তখন সে বলল, না, আমি তো ভেড়া, আমি তো ভেড়ার সাথে বড় হয়েছি। তখন সেই বাঘটি কি করলো, তাকে একটা কুয়ার কাছে নিয়ে গেল। নিয়ে কুয়ার মধ্যে তার প্রতিচ্ছবি দেখালো। দেখিয়ে বলল, দেখো তুমি কি, তুমি কি বাঘ নাকি ভেড়া? তখন সে নিজেকে চিনতে পারলো, সে নিজেকে বুঝতে পারলো। সে বলল, আমি তো বাঘ, তাহলে আজ থেকে আমি আর ভেড়ার পালের মধ্যে থাকবো না। আজ থেকে আমি জেনে গেছি আমি বাঘ, আজকে বনের রাজত্ব করব আমি। কাজেই আমি শুরুতে যে বার্তাটা দিতে চাই, আজকে মুসলমানদেরকে সবার আগে জেগে উঠতে হবে। আমরা ঘুমন্ত ভেড়ার জাতি আর থাকবো না। আমরা আমাদের পরিচয় জেনে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আমি উত্থান ঘটিয়েছি শ্রেষ্ঠ জাতি হিসেবে।
আমরা আমাদের পরিচয় জেনে গেছি। আমরা ফিলিস্তিনে মার খেয়েছি, আমরা গত সাড়ে সাত দশক ধরে মার খেয়েছি, কিন্তু আমরা ঘুমিয়েছিলাম। আমরা বসনিয়াতে মার খেয়েছি, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখে আমরা সহ্য করেছি। আমরা চেচনিয়াতে মার খেয়েছি, আমরা মিয়ানমারে মার খেয়েছি, আমরা কাশ্মীরে মার খেয়েছি, আমরা কাশগড়ে মার খেয়েছি। আমাদের ইরাক, আমাদের সিরিয়া, আমাদের লেবানন, আমাদের লিবিয়া মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আমরা ঘুমিয়েছিলাম, কিন্তু আজকে আবারও যখন আগ্রাসন চলেছে, আজকে দিকে দিগন্তে মুসলমানরা জেগে উঠছে। মুসলমানরা যখন জেগে উঠছে, এখন মুসলমানদেরকে পথ দেখাতে হবে। এই জাগ্রত মুসলমানকে পথ দেখানোর জন্য আবির্ভূত হয়েছে হেজবুত তৌহিদের। আমরা বলতে চাই, মুসলমানদেরকে জেগে ওঠার পরে দ্বিতীয় যে কাজ, সেটা আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আজকে আমরা সাতান্নটা রাষ্ট্রে বিভক্ত, আমরা বহু মতবাদে বিভক্ত, আমরা শিয়া সুন্নিতে বিভক্ত, আমরা তরিকাগতভাবে বিভক্ত, আমরা আদর্শগতভাবে বিভক্ত, আমরা দলগতভাবে, আমরা রাজনৈতিকভাবে বিভক্ত। আজকে প্রত্যেকটা জাগ্রত সমাবেশ থেকে আওয়াজ উঠাতে হবে, আর বিভক্তি নয়, আর হানাহানি নয়, আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডাক দিচ্ছে হেজবুত তৌহিদ। এই ঐক্যবদ্ধ হওয়ার সূত্র মুসলমানদের কাছে ছিল না, এই জন্য আমরা মার খেয়েছি। কিন্তু সেই সূত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। যুগে যুগে নবী রাসূলুল্লাহ যেই সূত্রের উপরে তার উম্মাহকে ঐক্যবদ্ধ করেছে, আজকে আমরা সেই সূত্র পেয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূত্র দিয়েছেন, তোমরা সফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তোমরা সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হও। আমরা ঐক্যবদ্ধ হব কিসের উপরে? তৌহিদের উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার উপর আমরা ঐক্যবদ্ধ হব।